ভগবান শিবের কৃপা আসার ছয়টি অলৌকিক লক্ষণ। দর্শক বন্ধু, আপনি কি জানেন ভগবান শিবের কৃপা কখন কার ওপর নেমে আসে তা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আর আশ্চর্যের বিষয়, শিব যখন কারো ভাগ্য পরিবর্তন করতে আসেন, তার জীবনে ছয়টি অলৌকিক সংকেত দেখা দিতে শুরু করে। এমন সংকেত যা অনেকেই বোঝে না, অথচ যেদিন বুঝবেন সেদিন আপনার জীবন বদলে যাবে। আজকের ভিডিওতে এই ছয়টি সংকেত আপনাকে জানাবো। এপিসোডটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ ছয় নম্বর সংকেতটি সবচেয়ে গোপন, আর সেটা আমি শেষে বলবো। হঠাৎ করে একাকিত্ব বাড়তে থাকা। যখন শিবের কৃপা আসতে থাকে, তখন প্রথম লক্ষণ, মানুষ আপনার জীবন থেকে দূরে সরে যেতে শুরু করে। আপনি বুঝতে পারবেন না কেন সবাই আপনাকে ভুল বুঝে দূরে চলে যাচ্ছে, কিন্তু কিছু ব্যস্ততা, কিছু সম্পর্ক, কিছু বন্ধুত্ব যেন নিজে থেকেই ছিঁড়ে পড়তে থাকে। এটা আসলে শিবের প্রথম লীলা।